নমস্কার বন্ধুরা, স্বাগত জানাই আপনাদের প্রিয় সুবিচার ইউটিউব চ্যানেলে। আজ আমরা এমন একটি বিষয় নিয়ে কথা বলবো যা অনেকের জীবনের অন্ধকারে আলো এনে দিতে পারে। যদি আপনি অনুভব করেন ভাগ্য আপনার বিপক্ষে, কাজের পর কাজ ব্যর্থ হচ্ছে, টাকা আসছে কিন্তু টিকে থাকছে না, বা মানসিক অশান্তি ক্রমে বাড়ছে, তাহলে আজকের এই ভিডিওটি আপনার জন্যই। এই ভিডিওর প্রতিটি মুহূর্ত আপনার জীবনের মোড় ঘুরিয়ে দিতে পারে। তাই সম্পূর্ণ মনোযোগ দিয়ে শুনুন আর জানুন সেই দিব্য রহস্যের কথা। এক সময়ের কথা, ভগবান বিষ্ণু ও মাতা লক্ষ্মী বৈকুণ্ঠে বিরাজমান অবস্থায় ভক্তদের কল্যাণ নিয়ে আলোচনা করছিলেন। সেই মুহূর্তে দেবর্ষি নারদ বীণা হাতে বৈকুণ্ঠে প্রবেশ করলেন। তার মুখে আনন্দের হাসি নেই, বরং গভীর বিষণ্ণতার ছাপ। বিষণ্ণ কণ্ঠে তিনি বললেন, হে জগৎপালক, হে মা লক্ষ্মী জগৎজননী, আমি মর্তলোক থেকে আসছি, সেখানে মানুষের হাহাকার আর সহ্য হচ্ছে না। নারদ মুনির মুখে এ কথা শুনে ভগবান বিষ্ণু বললেন, নারদ, কেন আজ তোমার বীণার তারে এত করুণ সুর? মর্তের কোন দুঃখ তোমাকে পীড়া দিচ্ছে? দেবর্ষি নারদ বললেন, প্রভু, মানুষ কঠোর পরিশ্রম করছে, সৎ পথে চলছে, তবুও তাদের ভাগ্য সাথ দিচ্ছে না। ব্যবসায় ক্ষতি, পরিবারে অশান্তি, টাকা হাতে এলেও তা জল হয়ে বেরিয়ে যাচ্ছে। কেন এই চরম দুর্ভাগ্য প্রভু? আপনি এর সমাধান বলুন। নারদ মুনির মুখে এ কথা শুনে মা লক্ষ্মী মৃদু হেসে বললেন,
নারদ, দুর্ভাগ্যের কারণ মানুষ নিজেই তৈরি করে। আমি চঞ্চলা, যেখানে আমার সম্মান হয় না, আমি সেখানে স্থির থাকি না। মানুষ নিজের অজান্তেই এমন কিছু ভুল করে যার ফলে আমি তাদের গৃহ পরিত্যাগ করি, আর তাদের জীবনে নেমে আসে দুর্ভাগ্যের ছায়া। তবে যদি মানুষ মন থেকে চেষ্টা করে, তবে ভাগ্য অবশ্যই ফেরে। শোনো নারদ, মর্তবাসীকে বলো আমার প্রথম বার্তা তুলসী মাতার সেবা। তুলসী শুধুমাত্র একটি উদ্ভিদ নয়, সে হল স্বয়ং বৃন্দা, আমার প্রিয় সখী এবং আমারই প্রতিচ্ছবি। যে গৃহে প্রতিদিন শুদ্ধ মনে নিষ্ঠা সহকারে তুলসী মঞ্চে জল দেওয়া হয়, সন্ধ্যাবেলা প্রদীপ জ্বালিয়ে তার আরতি করা হয়, সেই গৃহে সমস্ত নেতিবাচক শক্তি দূর হয়, প্রবেশ ঘটে ইতিবাচক শক্তির। সেখানে আমি স্বয়ং বিরাজ করি, আর আমার উপস্থিতির ফলে সেই গৃহ সর্বপ্রকার দুঃখ, দারিদ্র্য ও রোগমুক্ত থাকে।
এরপর ভগবান বিষ্ণু বলেন, শোনো নারদ, মর্তের মানুষ একদিকে লক্ষ্মীর কৃপা চায়, আবার অন্যদিকে টাকা হাতে এলেই অযথা অপচয় করে। এই অর্থকে ধরে রাখার কোনো চেষ্টাই তাদের থাকে না। টাকাকে শুধুই একটি ব্যবহার্য বস্তু না ভেবে তাকে লক্ষ্মীর অংশ হিসেবে সম্মান দিতে হবে।
মনে রেখো, লক্ষ্মী সেখানেই স্থির থাকে যেখানে তার সদ্ব্যবহার হয়। তাই অর্থের প্রতিটি কণার অপচয় বন্ধ করো। যা কিছু তোমার কাছে আসে তাকে শ্রদ্ধা না দেখালে সে কখনোই তোমার জীবনে স্থায়ী হবে না। ভগবান বিষ্ণুর মুখে এ কথা শোনার পর দেবর্ষি নারদ বললেন, কিন্তু প্রভু, অনেক সময় দেখা যায় মানুষ ভালো কাজ করার পরও শনি বা কোনো গ্রহের দোষে তারা শান্তি পাচ্ছে না। তখন ভগবান বিষ্ণু বলেন, এর সমাধান খুব সহজ নারদ, কিন্তু মানুষ আজ তা ভুলে গেছে। কাক হল শনিদেবের প্রতীক এবং পূর্বপুরুষদেরও প্রতিনিধি। কাককে অন্নদান করলে শনিদেবের ক্রোধ শান্ত হয় এবং পিতৃদোষ কেটে যায়, এবং এই সামান্য কাজে পূর্বপুরুষদের আশীর্বাদ পাওয়া যায়। আর জানো নারদ, আমরা কেবল গ্রহের দোষ দেখি, কিন্তু আসল সমস্যাটা হল জীবনের শৃঙ্খলার অভাব। এই দোষ কাটাতে রুটিনে ফিরতে হবে, সময় মতো কাজ শুরু করা ও শেষ করার অভ্যাস গড়তে হবে। এটিই জীবনের প্রথম পাঠ। এছাড়াও মর্তের অনেক মানুষ অযথা সময় নষ্ট করে। সময় নষ্টকারীরা আসলে শনির রোষে পড়ে, কারণ কর্মের দেবতা শনিদেব অলসতা এবং সময়ের অপব্যবহার ক্ষমা করেন না, যা জীবনে বাধা ও দুর্ভোগ নিয়ে আসে। অযথা সময় নষ্ট করা মানে জীবনের মূল্যবান আয়ু নষ্ট করা, এবং এই শৃঙ্খলার অভাব জন্মকুণ্ডলীর দুর্বলতাকে বাড়িয়ে তোলে, ফলে গ্রহের নেতিবাচক ফলগুলো সহজে জীবনকে গ্রাস করে। ভগবান বিষ্ণুর মুখে একথা শুনে দেবর্ষি নারদ বলেন, তাহলে প্রভু, মানসিক শান্তি কিভাবে আসবে? এত কাজের চাপে মানুষ অস্থির হয়ে পড়ছে। তখন মা লক্ষ্মী বললেন,
এর সবচেয়ে সহজ পথ হল সকালে ঘুম থেকে উঠেই দুই হাত জোড় করে তালুর দিকে তাকিয়ে এই মন্ত্র জপ। করাগ্রে বসতে লক্ষ্মী, করমধ্যে সরস্বতী, করমূলে তো গোবিন্দ, প্রভাতে কর দর্শনম। মানুষের হাতের তালুতে ব্রহ্মা, লক্ষ্মী, সরস্বতী এবং আমি স্বয়ং বিরাজ করি। দিনের শুরুতেই এই ত্রিমূর্তি ও লক্ষ্মীর দর্শন করলে মন পবিত্র হয় এবং সারা দিনের কর্মে সঠিক বিচার বুদ্ধি আসে।
এরপর ভগবান বিষ্ণু বলেন, নারদ, মানুষের অস্থিরতার কারণ তারা একই সাথে 10টি কাজ করতে চায়। মর্তের মানুষকে শিখতে হবে এক সময়ে একটি কাজ করার মানসিকতা। যে কাজে তুমি হাত দিচ্ছ তাতে সম্পূর্ণ নিষ্ঠা ও মনোযোগ দাও। এই মনোযোগই সমস্ত মানসিক চাপ দূর করবে।
এরপর মা লক্ষ্মী বলেন,
নারদ, আমার শেষ বার্তাটি মানুষের সবচেয়ে বড় ভুল শোধরানোর জন্য। এই কাজটি না করলে কোনো প্রতিকার কাজে আসবে না। সেটি হল ঘরবাড়ি অপরিষ্কার রাখা এবং স্নান না করে কোনো শুভ কাজ শুরু না করা, বিশেষত রান্নাঘরে বা পূজার স্থানে অশুদ্ধ অবস্থায় প্রবেশ না করা। প্রতিদিন সন্ধ্যায় ঘরে ধূপ ধুনো দিয়ে একটি ইতিবাচক পরিবেশ তৈরি করা। আমি সেখানেই থাকি যেখানে শুদ্ধতা থাকে। নোংরা, অপরিষ্কার ও উচ্চস্বরে কলহপূর্ণ গৃহে আমি বাস করি না। আর মনে রেখো নারদ, মানুষের সবচেয়ে বড় সম্পদ তার সম্পর্ক। যে ব্যক্তি তার পিতা, মাতা, স্ত্রী এবং গুরুজনদের অসম্মান করে, তার ঘরে আমি কোনোদিন স্থির হই না। মানুষকে শিখতে হবে ঘরে থাকা লক্ষ্মীকে সম্মান করতে। সম্পর্ক ভালো রাখলে ভাগ্য স্বয়ং আপনার অনুকূলে আসবে। এছাড়াও মনে রাখবে, আমি কেবল সেই অর্থেই স্থির থাকি না যা সদ্ব্যবহার হয়, আমি সেই অর্থেই সন্তুষ্ট থাকি যা বিনয় ও করুণার সাথে অন্যের উপকারে ব্যবহৃত হয়। তোমার আয়ের একটা ক্ষুদ্র অংশ যদি অসহায়ের মুখে হাসি ফোটাতে না পারে, তবে সেই অর্থ দীর্ঘস্থায়ী হয় না। দান ধ্যান কেবল ধর্ম নয়, এটি কর্মের ঋণ পরিশোধের উপায়। যে ব্যক্তি নিজের প্রাচুর্য থেকে বঞ্চিতদের অংশ দেয়, সে শুধু পুণ্যার্জন করে না, সে জীবনে এক ভারসাম্য তৈরি করে যা নেতিবাচক শক্তিকে দূরে রাখে।
ভগবান বিষ্ণু ও মা লক্ষ্মীর মুখে এই কথাগুলি শুনে দেবর্ষি নারদ বলেন, হে নারায়ণ, হে লক্ষ্মী মা, আপনাদের কৃপায় আজ মর্তবাসীদের দুর্ভাগ্যের কারণ ও মুক্তির পথ জানা হল। তখন ভগবান বিষ্ণু বলেন, তাই হোক নারদ। মানুষকে বলো, ভাগ্য খারাপ চলার অর্থ এই নয় যে ঈশ্বর মুখ ফিরিয়ে নিয়েছেন। ভাগ্য খারাপ চলার অর্থ হল জীবনে শৃঙ্খলার অভাব, বিশ্বাসে দুর্বলতা এবং কর্মে মনোযোগের অভাব। তাহলে বন্ধুরা, আশা করি আপনারা আজ বৈকুণ্ঠ থেকে পাওয়া এই দিব্য বার্তাগুলি মন দিয়ে শুনেছেন। এবার শোনার পালা শেষ, শুরু করার পালা। আজ থেকেই এই নিয়মগুলি মেনে চলার চেষ্টা করুন, দেখবেন ধীরে ধীরে ভাগ্য উজ্জ্বল হতে শুরু করবে। আজকের ভিডিওটি যদি ভালো লাগে তাহলে এই ভিডিওটি আপনার বন্ধুদের সাথে শেয়ার করুন, যাতে তারাও এই সুবিচারের আলো দেখতে পায়। দেখা হবে পরের ভিডিওতে। শুভ হোক আপনার।